বলছে যে তোমাদের কোনো জায়গা নাই। আমাদের জায়গা আছে কি নাই, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, কক্সবাজার জেলা প্রশাসক মহোদয়ের কাছে জানতে চাই। আমার বাবার নামের খতিয়ান নম্বর 32, কৈয়ারবিল মৌজা, দাগ নম্বর 1995, জাবের আহমদ দরবেশ আলী, পিতা আব্দুল আজিজ মিয়াজির নামে রেকর্ডভুক্ত রয়েছে। দাগ নম্বর 1995, জমি 12 শতক, দরবেশ আলী, জাবের আহমদ, পিতা আব্দুল আজিজ মিয়াজি। সিট নম্বর 1। আমি অসুস্থ হিসাবে এই বিষয় নিয়ে এলাকার মান্যগণ্য ব্যক্তি ও সামাজিকভাবে একটা বৈঠক করি। বৈঠকের মাধ্যমে ওরা আমাকে বলছে যে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য। ওরা আসি প্রমাণ করে দিছে যে ওরা যেই বাড়ি নির্মাণ করছে সেই বাড়ি আমার বাবার এবং আমার চাচার নামীয় জায়গার উপরে। ওরা সামাজিকভাবে আইন নিজের হাতে না নিয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। আমি আবেদন করতেছি, আমার পরিবার নিয়ে আমি সুস্থভাবে বসবাস করারত অবস্থায় আমাকে কেন সন্ত্রাস বাহিনী আমার পথঘাট নাটি দিয়ে আমি বাইর হইতে পারছি না কেন? আমি কি বাংলাদেশের নাগরিক নই? আমি বিশেষ করে কক্সবাজার জেলা প্রশাসক মহোদয়ের কাছে হাত জোড় করে মিনতি করছি, কোনো কারণে যদি আমাকে অহেতুকভাবে সন্ত্রাস বাহিনী দিয়ে যদি পথ নাড়া হয়, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ বদিউল আলম, আমার পিতার নাম জাবের আহমদ, সাং কৈয়ারবিল, 8 নম্বর ওয়ার্ড। আমি একজন বর্তমান সরকারের কৈয়ারবিল ইউনিয়নের দায়িত্বরত হিসাবেও আছি, বাংলাদেশ কৃষক লীগ কৈয়ারবিল ইউনিয়ন শাখার সভাপতি হিসাবে রয়েছি বর্তমানেও। এরপরও আমাকে এই জবরদখলের উপর ফেলাচ্ছে। আমরা কোনো পার্টি নিয়ে আমার মাননীয় প্রধানমন্ত্রীর সম্মান হানি হওয়ার মতো কোনো কাজ করতে চাই না বিধে আমি আমার চকরিয়া টিউনও মহোদয়, চকরিয়া জেলা আইন শৃঙ্খলা বাহিনীর ওসি মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আমার এই বিপদের মুহূর্তে আপনারা সবিনীত নিবেদনের মাধ্যমে আপনারা সহযোগিতা করবেন। এই বিষয়ে আমার এলাকাবাসীর সর্বমান্যগণ্য ব্যক্তিদের কাছে আপনারা জানিয়ে চাইতে পারেন। আমার অভিযোগকারীর ব্যক্তি, আমার চিহ্নিত ব্যক্তি হলো মোহাম্মদ আমির হোসেন, পিতা মৃত্যু ফারুক আহমদ, মোহাম্মদ ইউনুস, পিতা আমির হোসেন, মোহাম্মদ ইউসুফ, পিতা আমির হোসেন, শাহজাহান, পিতা আমির হোসেন এবং অন্যান্য সন্ত্রাস বাহিনী যারা আসছিল, ওদের নাম আমার জানা নাই। আমি এই জিনিস দেখার পরে চকরিয়া থানার ওসি মহোদয়ের কাছে সশরীরে আমার ওয়াইফকে নিয়ে গিয়ে, আমি গিয়ে ওসি মহোদয়কে দেখা না পেয়ে অথাকা অবস্থায় আমি একটা অভিযোগ ওখানে দায়ের করি, এই রাইটারের কাছে জমা করে আসি। এর আমি বাড়িতে ফেরার সময় আমাকে অনেক ধমক ধমক দিয়ে, তুমি থানায় গেলে তোমাকে মারি ফেলবো, কাটিয়ে ফেলবো বলেই সন্ত্রাসীগণ আমাকে চকরিয়া পৌর এলাকার ভিতরে অনেক হুমকি ধমকি দেয়। এই বিষয় নিয়ে আমি আর থানায় যাইতে পারি নাই। আমি সর্বোচ্চ নিবেদন করছি যে চকরিয়া উপজেলার টিউনও মহোদয়, চকরিয়া থানা ইনচার্জ মহোদয় এবং সোশ্যাল মিডিয়া, বাংলাদেশের যতগুলি সোশ্যাল মিডিয়া আছে, আমি আপনাদের কাছে বিনীত নিবেদন করছি, আমরা এত বড় চাপের মুখে থানায় অভিযোগ জমা দিয়ে আসার পরে ওসি মহোদয়ের অনুপস্থিতির কারণে উনি নলেজে না নিতে পারায় আর থানাও যাইতে পারতেছি না।
এই বিষয়ে কি আপনারা সমাজের কাউকে অবগত করেছেন?
এই বিষয় আমি ওইদিকে যাইতে না পারে সমাজের মান্যগণ্য ব্যক্তি এবং চেয়ারম্যান মেম্বারদেরকে জানাইয়ে ওরা সশরীরে আসি আমার এখানে আসি দেখে। এই অবস্থায় ওরা বলছে যে আমাকে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য।